মোবাইল কিনতে এলে এসে বলে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এসেছি, আপনাদের জন্য স্পেশাল অফার রাখছে দাদা।
প্রতিটা কোম্পানির original demonstration।
iPhone sixteen pro max S twenty five ultra একদম আপডেট মডেল দেখতে পাচ্ছেন। এই যে আইফোনের প্রত্যেকটা মডেল আপনারা স্টক পেয়ে যাবেন। আর এখানে সমস্ত রকমের ফাইন্যান্সের সুবিধা রয়েছে। আজকের আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন যে মোবাইল প্ল্যানেট। শুধু মোবাইল কিনতে হলে মানে আপনার যে কোনো কোম্পানি যদি মোবাইল কিনতে হয়, নতুন মোবাইল, অবশ্যই আপনাদের আসতে হবে এই মোবাইল প্ল্যানেটে। অবশ্যই আপনারা আসুন আজকের মোবাইল প্ল্যানেটে কী কী অফার চলছে সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। কাকদ্বীপের যে বিদ্যাসাগর মার্কেট, সেই বিদ্যাসাগর মার্কেটে মোবাইল প্ল্যানেটে চলে এসেছি। বুদ্ধদা রয়েছে। দাদা, মোবাইল কিনতে হলে মোবাইল প্ল্যানেটে আসতে হবে, এটা কি ঠিক?
বিষয়টা হচ্ছে সত্যি মোবাইল কিনতে হলে মোবাইল প্ল্যানেটেই আসতে হবে। কেন সমস্ত কাস্টমারকে বলি কেন মোবাইল কিনতে হলে মোবাইল প্ল্যানেটে আসতে হবে, সেটা হচ্ছে প্রথমত আমি দেখাই সমস্ত ধরনের ফোন যেরকম রয়েছে, আইফোনের স্টক কাকদ্বীপের মধ্যে সব থেকে বেশি হিউজ স্টক আমার কাছে রয়েছে।
মানে কেউ যদি আইফোন কিনতে চায়, অনেকে আইফোন কিনতে হলে সাত দিন সময় নেয়, তিন দিন সময় নেয় মোবাইল আছে, কিন্তু এখন কিনতে হলে তোমাকে সঙ্গে সঙ্গে আসতে হবে,
না, আমাকে সময় না, সময় নেওয়ার কোনো প্রশ্ন নেই। সময় নেওয়ার প্রশ্ন নেই বলতে আইফোন থার্টিন থেকে শুরু করে iPhone fourteen, iPhone fifteen, iPhone sixteen, sixteen pro, sixteen pro max, সমস্ত ফোন আমাদের কাছে হিউজ হিউজ স্টক রয়েছে। সবাইকে বলি ক্যাশে কিনতে হবে এরকম নয়, কাস্টমার ফাইন্যান্সেও নিতে পারবে। চব্বিশ মাসের ইএমআই নো কস্টে আইফোন হবে ফাইন্যান্স। চব্বিশ মাসের ইএমআই ফাইন্যান্স কে দেবে? আইডিএফসি থেকে রয়েছে, হ্যাঁ রয়েছে বাজাজ ফাইন্যান্স থেকে সৌমিত্র দা, হ্যাঁ আচ্ছা রয়েছে টিভিএস ফাইন্যান্স থেকে। আমাদের ঠিকানা কাকদ্বীপ বিদ্যাসাগর মার্কেট, ঠিক দৈবকী কফি হাউসের নিচে। স্ক্রিনে নাম্বার দেখে সবাই কল করে চলে আসুন। আমাদের অফার সব সময়ের জন্য চলতে থাকে। আমাদের দোকান সাত দিনের সাত দিন খোলা খোলা থাকে। শুধু কেবলমাত্র আধার কার্ড আর ব্যাংকের পাসবুক নিয়ে চলে আসুন আর আপনার পছন্দের সেরা স্মার্টফোন কিনুন কাকদ্বীপ মোবাইল প্ল্যানেট থেকে।
নিজের স্বপ্ন পূরণ করুন।
মোবাইল কিনতে হলে কাস্টমারকে কেন মোবাইল প্ল্যানেটে আসতে হবে তার জন্য বলে নিই, আপনারা অন্যান্য দোকানে মোবাইল কিনলে আপনাকে খেলনা দেখে মোবাইল কিনতে হবে, কিন্তু আমাদের কাছে রয়েছে প্রতিটা কোম্পানির অরিজিনাল ডেমনস্ট্রেশন, যেটা আপনি আপনার ফোনটাকে কেনার আগে হাতে নিয়ে ফোনটাকে ফিলিংস করে দেখতে পারবেন, তার ক্যামেরাটা কতটা, তার ব্যাটারিটা কতটা, তাকে দেখতে কত সুন্দর।
সব কোম্পানির লাইভ ডেমো রয়েছে,
প্রতিটা ফোনের অরিজিনাল ডেমনস্ট্রেশন রয়েছে প্রতিটা ফোনে, প্রতিটা ফোনের।
দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফোনের অরিজিনাল ডেমনস্ট্রেশন। মোবাইল ঘাঁটবেন, কোথায় কি রয়েছে সব দেখতে পাবেন। সব মডেল স্যামসাং থেকে শুরু করে
স্যামসাং এ থার্টি সিক্স,
প্রত্যেকটা আপডেট মডেল রয়েছে।
স্যামসাংয়ের এ ষোলো,
এ ষোলো প্রত্যেকটা আপডেট মডেল।
স্যামসাংয়ের এ ছাব্বিশ,
ভিভোর রয়েছে ভি ফোরটি, ভি ফিফটি, সমস্ত রকমের সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছেন সব লাইভ ডেমো চলছে, দেখতে পাচ্ছেন যে লাইভ ডেমো আপনারা টেস্ট করে নিয়ে যেতে পারবেন। মানে ফোন কিনবেন, কেনার আগে ফোনে কি কি রয়েছে সব লাইভ ডেমো দেখে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। অবশ্যই আসতে হবে কাকদ্বীপের বিদ্যাসাগর মার্কেটে মোবাইল প্ল্যানেটে। আরেকটা জিনিস বলে রাখি, একদম update model S twenty five ultra, iPhone sixteen pro max, আপনাদের ওয়েট করতে হবে না, শুধু আসবেন চব্বিশ মাসের ইএমআইতে আপনারা নিয়ে চলে যাবেন। কোথায়? মোবাইল প্ল্যানেটে। ওয়েট করতে হবে না যে সেটার জন্য যে আজকের অর্ডার দিলে আমার সাত দিন পরে আসবে, সেটা নয়, সঙ্গে সঙ্গে আসবেন, সিল কাটবেন, মোবাইল নিয়ে চলে যাবেন। একটু দেখাও
আইফোন থার্টিন ভুরি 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 ভুরি
আইফোনের ভুরি ভুরি, দেখুন প্রচুর মডেল, মানে এত মডেল কাকদ্বীপের কোথাও পাবেন, আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। আইফোন থার্টিন, টুয়েলভ এবং আইফোন সিক্সটিন প্রো এবং সিক্সটিন প্রো ম্যাক্স সেটাও পেয়ে যাবেন। কোথায়? মোবাইল প্ল্যানেটে। এত আইফোনের দেখুন কত, মানে বলা যেতে পারে মানে কি বলবো, আইফোনের মানে দোকান ইয়ে স্টক নিয়ে বসেছে পুরো আইফোন। মানে আইফোন কিনতে হলে আপনাদের আর লেট করতে হবে না, অন্যান্য দোকানে গেলে ফাইন্যান্স হয়ে যায়, আপনাদের তিন দিন পরে পাঁচ দিন পরে ফোন পান, এখানে সঙ্গে সঙ্গে আসবেন, ফাইন্যান্স হয়ে যাবে, নো কস্ট ইএমআই, চব্বিশ মাস আপনারা আইফোন পেয়ে যাবেন।
চব্বিশ মাসের no cost E M I.
আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আপনারা আসুন কাকদ্বীপের Mobile প্ল্যানেটে।
Kakdwip mobile planet.
মোবাইল কিনতে হলে অবশ্যই মোবাইল প্ল্যানেটে আসতে হবে। তার সঙ্গে আপনারা এস টোয়েন্টি ফাইভ আলট্রা একদম আপডেট মডেল দেখতে পাচ্ছেন, এস টোয়েন্টি ফাইভ আলট্রা একদম আসবেন, সিল কাটবেন, নিয়ে চলে যাবেন।
আমার তো স্বপ্ন আছে।
আপনার স্বপ্ন পূরণের জন্য কিন্তু এই বুদ্ধদা রয়েছে মোবাইল প্ল্যানেট, অবশ্যই আপনারা আসবেন।
হ্যাঁ,
S twenty five ultra, S twenty four ultra আপনারা সব অ্যাভেলেবেল স্টক পাবেন। আর আইফোনের স্টক দেখতে পাচ্ছেন প্রচুর স্টক, মানে কি মডেল নেবেন দাদা, কি মডেল রয়েছে একটু যদি বলেন আইফোনের মডেলগুলো।
iPhone thirteen, iPhone fourteen, iPhone fifteen, fifteen plus, sixteen, sixteen plus, ঠিক আছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এছাড়াও রয়েছে আইফোনের ওয়াচ, আইফোনের এয়ারবাডস, যেগুলো সবই আপনারা নিতে পারবেন চব্বিশ মাসের ইএমআই ধরে।
আইফোনের ইয়ে নিতে হলে কোথায় আসতে হবে?
নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে কাকদ্বীপ মোবাইল প্ল্যানেট,
বুদ্ধদার দোকানে।
আমার দোকানে।
দাদাকে চিনে রাখুন আর দোকান দেখে রাখুন, আর স্ক্রিনে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কল করবেন।
কিনে দেওয়া নাম।
প্রত্যেকটা আপনারা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার রয়েছে আইফোনের, প্রত্যেকটা ফোন কিন্তু স্টক রয়েছে আইফোনের, প্রত্যেকটা মডেল আপনারা স্টক পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছেন। নিতে হলে অবশ্যই আপনাদের কাকদ্বীপের মোবাইল প্ল্যানেটে আসতে হবে আর বুদ্ধদার দোকানে ম্যানটাকে চিনে রাখুন, এই দোকানে আসতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো পেজটিকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দিন। আর মোবাইল প্ল্যানেটে আসুন, আপনার স্বপ্ন পূরণ করতে হলে নতুন ফোন কিনতে হলে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। স্যামসাং থেকে শুরু করে আইফোন থেকে শুরু করে Vivo, Oppo, Realme, Redmi, OnePlus সমস্ত মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চলে আসুন মোবাইল প্ল্যানেটে। আর মোবাইল প্ল্যানেটে এলে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। আর এখানে সমস্ত রকমের ফাইন্যান্সের সুবিধা রয়েছে, বাজাজ, এইচডিএফসি, টিভিএস সমস্ত রকমের ফাইন্যান্সের ছেলে রয়েছে।
যদি ফোন এক্সচেঞ্জ করতে চান,
আর যদি ফোন এক্সচেঞ্জ করতে হয়, এক্সচেঞ্জেরও ব্যবস্থা রয়েছে এখানে। এক্সচেঞ্জ করে আপনার পুরনো ফোন এক্সচেঞ্জ করে আপনারা নতুন ফোন নিতে পারেন। অবশ্যই আসতে হবে এই মোবাইল প্ল্যানেটে, আপনাদের আসতে হবে কাকদ্বীপে বিদ্যাসাগর মার্কেট। বলে দিয়েছে যে স্পেশাল অফার রয়েছে, অবশ্যই আপনারা আসুন মোবাইল প্ল্যানেটে। নিজেদের স্বপ্ন পূরণের লক্ষ্যে নতুন মোবাইল কিনতে হলে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কোম্পানি পেয়ে যাবেন। আইফোনের প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আর প্রত্যেকটা মোবাইল কিনতে হলে অবশ্যই মোবাইল প্ল্যানেটে আসতে হবে। আর দাদা, আমার গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখতে এলে কি হবে?
আমি সবাইকে বলি মোবাইল প্ল্যানেটে আসুন। গঙ্গাসাগরের যে আমার দাদা রয়েছে তার চ্যানেলটাকে আরো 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 বেশি মানে ফলো করে দাও, আর প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবাই এই ভিডিওটা দেখতে পায়। কাকদ্বীপ মোবাইল প্ল্যানেটে আসে, তার স্বপ্ন পূরণ করতে পারে। ভিডিও দেখতে হবে, শেয়ার করতে হবে, আর দাদার ভিডিও আরো চারিদিকে ছড়িয়ে দিতে হবে।
স্পেশাল অফার রয়েছে নাকি?
স্পেশাল অফার রয়েছে।
এসে বললে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এসে মোবাইল কিনতে এলে এসে বলে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এসেছি, আপনাদের জন্য স্পেশাল অফার রাখছে দাদা। মোবাইল প্ল্যানেটের বুদ্ধদা স্পেশাল অফার। সেই অফারটা আপনারা কাউন্টারে এলে মোবাইল পারচেস করলে বুঝতে পারবেন কি অফারটা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।